This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
RG Kar হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনায় নবান্ন অভিযানের ঘটনায় কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার নৈহাটির মানস চন্দ্র সাহা। এর আগে গ্রেপ্তার হয়েছিল চন্দন গুপ্তা। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, পশ্চিমবাংলা সরকার ভয় পেয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছে। মানসবাবু কোনো ঘটনার সাথে যুক্ত ছিলেন না, শুধুমাত্র প্রতিবাদ করতে আন্দোলনে গিয়েছিলেন, সে কারণেই তাকে হেনস্থা করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। মনোজ বার্মার ব্যারাকপুরের প্রতি একটু বেশি ভালোবাসা রয়েছে, কারণ উনি ব্যারাকপুরে পুলিশ কমিশনার ছিলেন। এখন কলকাতা পুলিশে গিয়ে ব্যারাকপুরের প্রতি বদলা নিচ্ছে। মানস সাহার পরিবার জানিয়েছে, রাত 1টার সময় পুলিশ তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। প্রাক্তন এয়ারফোর্স কর্মী ও বর্তমানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী মানস সাহা 9 তারিখ নবান্ন অভিযানের আন্দোলনে যোগ দিয়েছিলেন। তবে সেখানে পুলিশকে মারধরের ঘটনা তিনি করতে পারেন বলে মনে করেন না পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, বিজেপি করার কারণেই তাকে হেনস্থা করা হচ্ছে।
মানস সাহা একজন সিনিয়র সিটিজেন, তার মানে বোঝা যাচ্ছে কি পশ্চিমবাংলা সরকার ভয় পেয়ে সাধারণ মানুষকেও হেনস্থা করছে। প্রত্যেকটা কেসে ওই আদার্স 25, আদার্স 20 এইসব বলে রেখেছে, আর কিছু কিছু লোককে ধরে ওই কেসে ঢুকিয়ে দিয়েছে, যেটা করছে। অথচ মানসবাবু মতন লোক কোনো ঘটনাতে জড়িত নেই। হ্যাঁ, নিশ্চিতভাবে তিলোত্তমা যে প্রতিবাদ হয়েছিল নবান্ন অভিযানে, সে উনি গেছিলেন, নিশ্চয়ই গেছিলেন উনি।